ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে বন্ধু ফার্মে কাজ শেষ করার পর কিছু শেষ মুহূর্ত, মানে কাজ শেষ হয়ে গেল, এবার যে শুতে যাবো তার আগে তোমাদের কিছু মুহূর্ত দৃশ্য শেয়ার করলাম, ঠিক আছে বন্ধুরা। রেগুলার এখন ভিডিও আনতে পারছি না কেন, তোমাদের তো আমি জানিয়ে দিয়েছিলাম যে এই যে গাভীটা আছে, এই গাভীটার শরীর খারাপ ছিল বন্ধুরা, সেজন্য রেগুলার ভিডিও আনতে পারছি না বন্ধুরা। এর পেছনে এখন অনেকটা সময় চলে যাচ্ছে, তার পাশাপাশি গরম পড়েছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড গরমের জন্য দুটো পাখায় ঘুরছে পায়ে পায়ে করে, ঠিক আছে। এদের গা ধোয়ানো এসব এখন এক্সট্রা সময় লেগে যাচ্ছে, ঠিক আছে, সেই জন্য এখন রেগুলার ভিডিও আনতে পারছি না। দেখতে পাচ্ছ এখানে যে ঘাসগুলো আছে এগুলো ভোরবেলা কুচিয়ে তারপর খেতে দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছ কিছুটা পরিমাণ কোচানো আছে, এগুলো দেখতে পাচ্ছ সবাই মোটামুটি শুয়ে পড়ছে, এই দুটো মাত্র দাঁড়িয়ে আছে। এইদিকে গোয়ালটা আছে, ওইদিকে গোয়ালও, ওইগুলো দেখতে পাচ্ছ পুরোপুরি শুয়ে পড়েছে, ঠিক আছে। এবার করে আজকে বন্ধুরা সবাই সুখ, আর আমিও গিয়ে শোবো, আমার খানা খাওয়া হয়ে গেছে। তোমরা সবাই কী করছো একটু কমেন্ট সেকশানে কমেন্ট করো। চলো আজকের মতো বাই বাই, গুড নাইট, ঠিক আছে।